হ্যালো, নমস্তে, welcome to নাটকের কথা। আজ আমরা প্রয়াস পরিচালিত জঙ্গলমহল নাট্যমেলা 2025-এ আমাদের অর্থাৎ কল্পন নাট্যগোষ্ঠীর একটি ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম এবং তারই কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন কেমন লাগে। আমরা সকালে আমাদের বাস ছেড়েছিল ওই মোটামুটি 7:30 নাগাদ। তো তার জন্য আমাদেরকে, বিশেষ করে আমাকে অনেকটা সকালেই বাড়ি থেকে বেরোতে হয়েছিল। তো এই যে কলকাতার সকালকে দেখার যে একটা অনুভূতি, সত্যি সেটা বলে বোঝানো মুশকিল। আমরা অলরেডি বসে পড়েছি এবং বাস ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এখানে কিছুক্ষণ আগে আপনারা দেখলেন আমাদের বাসে, মানে আমরা চুপ করে বসতে পারি না রীতিমতো, মানে আমাদেরকে কিছু না কিছু করতেই হবে। এখানে ভাই একটু মজা করেই কথাটা বললো।
বাবা রে, কত প্যাক করেছে। এই চল, এই ইয়ে পিয়াসিদি।
আর এই যে রাস্তার কিছু মুহূর্ত, তারপরেই আমাদেরই মধ্যে একজন, আমাদেরই দলের একজন মেম্বার, তার মা আমাদের জন্য খাবার তৈরি করে দিয়েছিল, আলুর পরোটা এবং চাটনি, সেটাই খাওয়া হচ্ছিল। এর জন্য আন্টিকে তো একটা thanks বলতেই হয়, thank you aunty. ওখানে পৌঁছে রাত্রেবেলায় আমরা শো করে একটা গ্রুপ ফটো সবাই মিলে। ওখানে যেখানে আমরা গিয়েছিলাম প্রয়াসের, যেখানে ওদের মানে রিহার্সেল হয়, ওখানের ছবি, যেখানে আমরা সবাই মিলে একসাথে বসে খেলাম এবং রাত্রেবেলায় একসাথে ঘুমানো, একটা মেয়েরা একসাথে ঘুমানো, তাদের একটা ছবি, বা ছেলেরা একসাথে ঘুমানো।
সবথেকে সমস্যায় পড়েছিলাম তখন, যখন আমাদের ফিরে আসার কথা ছিল 2:30টার ট্রেনে সম্ভবত। তো সেই ট্রেন লেট হয়ে হলো 6টার সময়, মানে আমরা ট্রেন পেলাম 6টা 5-এ। মানে রাত্রিবেলায় বেরোনোর কথা, সেই বেরোচ্ছি আমরা ভোরবেলায়। মানে সারা রাত ধরে জাগা এবং তারপরে আবার ভোরবেলায় মানে সবাই ঢুলু ঢুলু চোখে মানে ট্রেন ধরতে আসা ঝাড়গ্রাম স্টেশনে। এই স্মৃতিগুলোই মনের খাতায় কোথাও না কোথাও রয়েই যায়। হয়তো কখনো সেই মনের খাতার বইটা যখন আমরা পিছনের দিকে পাল্টিয়ে দেখি, তখন হয়তো এই কথাগুলোই মনে পড়ে যে রাত জেগেছিলাম, ভোরবেলায় হয়তো ট্রেনের অপেক্ষা করেছিলাম স্টেশনে বসে সবাই মিলে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একদিন দেখা হবে নাটকের কথায়, আবার কোনো একটা নতুন ব্লগে, নতুন গন্তব্যের উদ্দেশ্যে। ধন্যবাদ।